আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে সরাসরি যুদ্ধ, শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই দশটি রাষ্ট্রের মাঝে চলছে ব্যাপক তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। সাতান্ন দেশের সহস্রাধিক মুসলিম নেতা আজ বৈঠকে বসেছেন তুরস্কে। এদিকে ইরানকে পরমাণু অস্ত্র পাঠানোর প্রস্তাব দিয়েছে রাশিয়া। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। সাতান্ন দেশের সহস্রাধিক মুসলিম নেতা আজ বৈঠকে বসেছে তুরস্কে। আরো জানিয়ে দিব, ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। আরো থাকছে, উস্কানি দিলে পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া। এবার মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার পথে ইসরায়েলের সবচেয়ে বড় বাধা জানালো এরদোয়ান। এদিকে নেতানিয়াহুর আজীবন ক্ষমতায় থাকতে ইরান যুদ্ধকে ব্যবহার করছে জানালো বিল ক্লিন্টন। প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় পারমাণবিক ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানকে পরমাণু অস্ত্র পাঠালো পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের তৃতীয় বিশ্বযুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। সাতান্ন দেশের সহস্রাধিক মুসলিম নেতা আজ বৈঠকে বসেছেন তুরস্কে। বিশ্বের সাতান্নটি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী সহ সহস্রাধিক প্রতিনিধি আজ শনিবার তুরস্কের ইস্তাম্বুলে এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিচ্ছেন। ইসলামিক সহযোগিতা সংস্থা ও আইসি আয়োজনে শুরু হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীদের একান্নতম অধিবেশন। বৈঠকে ফিলিস্তিন গাজা সংকট, ইরানের ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষাপটে মুসলিম বিশ্বের নেতারা একত্রিত হচ্ছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের আয়োজনে আয়োজিত এই দুদিনব্যাপী সম্মেলনে প্রতিপাদ্য পরিবর্তন বিশ্বের ইসলামী সহযোগিতা সংস্থা আঙ্কারায় ইতিমধ্যে ইরান, সৌদি আরব, পাকিস্তান সহ বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা পৌঁছেছেন। আল জাজিরা, আজার নিউজ, টিআরটি ওয়ার্ল্ড আলাদুল এজেন্সির প্রতিবেদন, এবারে সম্মেলন রেকর্ড সংখ্যক উচ্চ পর্যায়ের অংশগ্রহণ উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। সাতান্নটি সদস্য রাষ্ট্রের প্রতিনিধি ও আইসি অনুমোদিত বিভিন্ন প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সংস্থা পর্যবেক্ষক সহ মোট অংশগ্রহণকারী সংখ্যা হবে এক হাজার জন। মূলত আলোচ্য বিষয় ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা, ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাত, আঞ্চলিক অস্থিরতা, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি, মুসলিম বিশ্ব মানবিক অর্থনৈতিক সংকট মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ।
এদিকে তুরস্ক ও আইসির প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে এর আগে উনিশশো ছিয়াত্তর, একানব্বই, দুই হাজার চার সালে এই ধরনের অধিবেশন আয়োজন করেছেন। এবার বিশ্ব রাজনীতির সবচেয়ে উত্তাল সময়ের মধ্যে আয়োজিত এই সম্মেলন মুসলিম বিশ্বের ঐক্য, কূটনৈতিক অবস্থান, ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা বলেছেন, ইরান ইসরায়েলের চলমান সংঘাতে মুসলিম বিশ্বের সম্মিলিত অবস্থান স্পষ্ট করা এবং ফিলিস্তিন ইস্যুতে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য এই বৈঠক একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিতে পারে। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের শহরে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বিশেষ সেবা শহরে হামলার অভিযোগ করেছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো প্রতিহত করার চেষ্টা করছেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, বের সেবা শহর ও পার্শ্ববর্তী এলাকায় সাইরেন বাজতে শোনা গেছে। কুদস নিউজ ওয়ার্কার জানিয়েছে, বের সেবা শহরের একটি ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে ইরান। সূত্র আল জাজিরা। উস্কানি দিলেই পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান বৈরিতা মোকাবেলা যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করে দেখাতে উত্তর কোরিয়া এ সপ্তাহে তাদের সবচেয়ে আধুনিক আইসিবিএম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। শত্রুদের আবারও হুঁশিয়ারি করলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বললেন, কোন শত্রু পারমাণবিক অস্ত্র দিয়ে উস্কানি দিলেই পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না। কিমের এই সতর্কবার্তা বৃহস্পতিবার তুলে ধরেছেন উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন। সংবাদ সংস্থাটি জানায়, সামরিক ক্ষেপণাস্ত্র ব্যুরোর জন্য কাজ করা সেনাদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে কিম ওই কথা বলেন। সম্প্রতি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম পরীক্ষামূলক উৎক্ষেপণের জন্য সেনাদের অভিনন্দন জানান তিনি। তিনি বলেন, এই পরীক্ষা সশস্ত্র বাহিনীর আনুগত্য এবং বলিষ্ঠ অবস্থানে প্রকাশ ঘটিয়েছে। সেই সঙ্গে উত্তর কোরিয়ার আত্মরক্ষাত্মূলক পাল্টা জবাব পদ্ধতি পারমাণবিক কৌশলের ক্রম বিকাশের পাশাপাশি এই মতবাদ সবিস্তারে স্পষ্টভাবে সামনে এনেছে। কোন শত্রু পারমাণবিক অস্ত্র নিয়ে উস্কানি দিলেই ডিপিআরকে উত্তর কোরিয়া এমন পারমাণবিক হামলা চালাবে দ্বিধা করবে না। এদিকে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপান বুধবার এক যৌথ বিবৃতিতে কোরিয়া উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা জানিয়ে পিয়ংইয়ংকে কোনো পূর্ব শর্ত ছাড়াই অর্থবহ আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। দুই দেশের মধ্যে এই সংখ্যক জবাব আক্রমণাত্মক পাল্টা জবাব মাধ্যমে দেওয়া অঙ্গীকার করেছে উত্তর কোরিয়া। আইসিবিএম ক্ষেপণাস্ত্রগুলো উত্তর আমেরিকা মহাদেশে আঘাত হানতে সক্ষম। এবছর উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র নিয়ে পঞ্চমবারের মতো আইসিবিএম ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে।
মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার পথে ইসরায়েলের সবচেয়ে বড় বাধা, জানালো এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন পরমাণু আলোচনায় ঠিক আগে ইরানের উপর ইসরায়েলের হামলার লক্ষ্য হল আলোচনাকে নস্যাতের চেষ্টা করা। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী উপস্থিতিতে এক কূটনৈতিক সম্মেলনে বক্তব্য রাখেন তিনি। এই সময় তিনি ইসরায়েলের হামলাকে সরাসরি ডাকাতি উল্লেখ করে এর নিন্দা জানান এবং অভিযোগ করেন যে দেশটি মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, নেতানিয়াহু সরকার প্রমাণ করেছে যে তারা এই অঞ্চলে শান্তির পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধা। তিনি আরো বলেন, তেরো জুনের হামলার মাধ্যমে নেতানিয়াহু সরকারের আসল লক্ষ্য ছিল আলোচনা প্রক্রিয়াকে দুর্বল করা। এদিকে শুক্রবার জেনেভায় ইউরোপীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি তুরস্কের ইস্তাম্বুলে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, আরাগচি সকালে তুরস্কে পৌঁছেছেন যাতে তিনি আরব মুসলিম বিশ্বের বিভিন্ন প্রতিনিধির সঙ্গে বৈঠক করতে পারেন। নেতানিয়াহু আজীবন ক্ষমতায় থাকতে ইরান যুদ্ধকে ব্যবহার করেছেন, জানালো বিল ক্লিন্টন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকদিন ধরে ইরানের সঙ্গে যুদ্ধ চাচ্ছেন যাতে তিনি আজীবন ক্ষমতায় থাকতে পারেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট নেতানিয়াহুর আগে থেকে ইরানের যুদ্ধ করতে চাচ্ছিলেন, কারণ এর মাধ্যমে তিনি চিরকাল ক্ষমতায় থাকতে পারবেন। আমার মনে হয় গত বিশ বছরে বেশিরভাগ সময় তিনি ক্ষমতায় আছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছিলেন। তিনি বলেন, ইসরায়েল ইরানের মধ্যকার চলমান সংঘাত নিরসনের ভূমিকা রাখেন এবং দুই দেশের নাগরিকদের লাগাতার হত্যাযজ্ঞ বন্ধ করেন। ক্লিন্টন বলেন, আমার মনে হয় আমাদের উচিত এই উত্তেজনা পরিস্থিতি প্রশমিত করা। আমি আশা করি প্রেসিডেন্ট ট্রাম্প তা করবেন। ডেমোক্রেট দলীয় সাবেক প্রেসিডেন্ট আর বলেন, তিনি মনে করেন না নেতানিয়াহু বা ট্রাম্প পুরো অঞ্চলে পুরো বিপর্যস্ত যুদ্ধ শুরু করতে চান। বিল ক্লিন্টন যুক্তরাষ্ট্রের মিত্রদের সুরক্ষা গুরুত্ব তুলে ধরেন, একই সঙ্গে তিনি সংযমের পক্ষে মত দিয়েছেন। বিল ক্লিন্টন বলেছেন, আমাদের মধ্যপ্রাচ্যের বন্ধুদের বোঝাতে হবে আমরা তাদের পাশে আছি, আমরা তাদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করব। সাবেক মার্কিন প্রেসিডেন্ট তিনি ঘোষণা না দিয়ে এমন যুদ্ধ শুরু করা যেখানে রাজনীতির সঙ্গে জড়িত নন এমন সাধারণ মানুষ প্রধান ভুক্তভোগী, এটা কোন ভালো সমাধান নয়। মানুষ শুধু শান্তিতে বাঁচতে চান। প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলে ইরানের ড্রোন হামলা, বিস্মিত ইসরায়েল। ইরানের দুটি ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির উত্তর অঞ্চলের দক্ষিণ অঞ্চলে পৃথক হামলা চালিয়েছে, যা অনেক অবাক করে দিয়েছে ইসরায়েলকে। হামলার বিষয়টি স্বীকার করে ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, এটি একটি বিরল ঘটনা যেখানে ইরানে এক মুখী আক্রমণাত্মক ড্রোন সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে সক্ষম হয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ খবর বলা হয়, শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে জর্ডান সীমান্ত সংলগ্ন বেইত সেইত শহরে একটি ড্রোন আঘাত হানে। এতে একটি দোতলা বাড়ি বিধ্বস্ত হয়। জরুরি উদ্ধার কর্মীরা জানান, বিস্ফোরকের বাড়িটির পাশে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়, জানালা দরজা উড়ে যায়। ইসরায়েলে ইরানে হামলা শুরুর পর থেকে ইরান বিপুল সংখ্যক ড্রোন ছুড়েছে, যার মধ্যে বেশিরভাগ লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগে বিধ্বস্ত করা হয় বলে দাবি করেছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরানের সর্বশেষ হামলার অন্তত ছটি ড্রোন ছিল। এর মধ্যে কয়েকটি ড্রোন আরাভা মরুভূমি, গোলান মালভূমি সহ অন্যান্য অঞ্চলে। ইসরায়েলের এক সামরিক কর্মকর্তা বলেন, গত সপ্তাহে ইসরায়েল ইরানে হামলা শুরুর পর থেকে ইরান হামলার পর জন্য হাজার হাজার ড্রোন পাঠিয়েছে, যা লক্ষ্যবস্তুতে আগা আঘাত এনেছে। সূত্র ইত্তেফাক এম এস। ইসরায়েলি হামলায় পারমাণবিক ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে ইরান। পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলের চলমান হামলায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কা তা মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে ইরান। দেশটির উপস্বাস্থ্যমন্ত্রী আলী জাফারিয়ান জানিয়েছে, এ ধরনের পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। তিনি বলেছেন, এখন পর্যন্ত ইসরায়েলে অপ্রচলিত অস্ত্র পারমাণবিক ব্যবহার করেছে এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে যদি পারমাণবিক রিয়েক্টরগুলো লক্ষ্যবস্তু হয় তাহলে যে কোনো ধরনের তেজস্ক্রিয় মোকাবেলায় আমরা প্রস্তুত। আশা করি পরিস্থিতি সে পর্যন্ত গড়াবে না। জাফারিয়ান আরো বলেছেন, এখন পর্যন্ত তিনটি হাসপাতাল হামলার শিকার হয়েছে, যার মধ্যে কেরমান শাহ হাসপাতাল সম্পূর্ণভাবে খালি করে ফেলা হয়েছে। তিনি জানান, ইসরায়েলে এই সবকটি হামলার লক্ষ্যবস্তু ছিল বেসামরিক স্থাপনা। আন্তর্জাতিক সংস্থাগুলো, বিশেষ করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক রেড ক্রসকে আহ্বান জানাই তারা যেন ইসরায়েলকে বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তু বানানো থেকে বিরত রাখার চাপ প্রয়োগ করে। তবে গাজায় দেড় বছর ধরে তাদের নিষ্ক্রিয়তা দেখে তাদের কাছ থেকে আমাদের খুব বেশি প্রত্যাশা নেই। উপস্বাস্থ্যমন্ত্রী জানান, ইসরায়েলের আগ্রাসনে অষ্টম দিন পর্যন্ত অন্তত চারশো তিরিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে এবং তিন হাজার পাঁচশো জনের বেশি আহত হয়েছেন। পরমাণু প্রকল্প নিয়ে ইরানকে যে প্রস্তাব দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানে পরমাণু প্রকল্পের কাজ তত্ত্বাবধানে করতে আগ্রহী মস্কো। ইতিমধ্যে এই ব্যাপারে তেহরানকে প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান তিনি। বুধবার রাশিয়ার দ্বিতীয় বৃহত্তর শহর সেন্ট পিটার্সবার্গ সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে প্রেসিডেন্ট পুতিন একথা জানান। তেহরানের সঙ্গে মস্কোর খুবই ভালো সম্পর্ক এবং আমরা তেহরানকে ইতিমধ্যে প্রস্তাব দিয়েছি যে রাশিয়ার তত্ত্বাবধানে ইরানের পরমাণু প্রকল্পের অপারেশন চলতে পারে। রাশিয়া ইরানের জাতীয় স্বার্থ সম্পর্কে ওয়াকিবহাল এবং তেহরান যদি চায় সেক্ষেত্রে ইরানে ইউরেনিয়াম মজুত বেসরকারি শান্তিপূর্ণ খাতে ব্যবহারের ব্যাপারটি তত্ত্বাবধান করতে পারবে রাশিয়া। তবে অবশ্যই তেহরান যদি চায় কেবল তাহলেই এটা সম্ভব হতে পারে। পুতিন জানান, ইরানের বন্দর শহর বুশেহের দুটি পারমাণবিক চুল্লি করছে ইরান এবং এই চুল্লি নির্মাণ সংক্রান্ত যাবতীয় কাজকর্ম তত্ত্বাবধানের দায়িত্বে আছেন রাশিয়ার বিজ্ঞানীরা। তিনি আরো বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সঙ্গে টেলিফোনে তার কথা হয়েছে এবং নেতানিয়াহু আশ্বাস দিয়েছেন যে বুশেহের নির্মিতব্য পারমাণবিক চুল্লি এলাকা এবং তার আশপাশে আঘাত করবে না ইসরায়েল। চলমান ইসরায়েল ইরান সংঘাত, রাশিয়া ইরানকে আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করবে কিনা এমন প্রশ্নের উত্তরে পুতিন বলেছেন, গত জানুয়ারিতে তেহরানের সঙ্গে মস্কোর কৌশলগত অংশীদারিত্ব সংক্রান্ত একটি চুক্তি হয়েছে, কিন্তু সেখানে সামরিক সহায়তা প্রদানের ব্যাপারটি উল্লেখ করা নেই। এছাড়া তেহরান এখনো অস্ত্র সহায়তার জন্য আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায়নি। তবে রাশিয়া বলেছে, বেসামরিক শান্তিপূর্ণ ক্ষেত্রে পরমাণু শক্তি ব্যবহারের ক্ষেত্রে ইরানকে স্বার্থ রক্ষা করা এবং ইসরায়েলকে তার নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ থেকে মুক্তি দেওয়া, এ দুটো ব্যাপার একই সঙ্গে এবং একই ব্যাপারে সমাধান সম্ভব। আমরা যুক্তরাষ্ট্র, ইরান, ইসরায়েলকে আমাদের চিন্তা ভাবনার রূপরেখা পাঠিয়েছি, সাংবাদিকদের বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট।